হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, tanvir একাডেমির পক্ষ থেকে আমি tanvir রহমান আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা মাইক্রোসফট এক্সেলের দারুণ একটি ট্রিক শিখব। জি বন্ধুরা, আমরা যারা মাইক্রোসফট এক্সেলে ডাটা এন্ট্রির কাজগুলো করি অথবা আমাদের মাইক্রোসফট এক্সেলে দেখা যায় যে আমরা রেগুলার কতগুলো আপনার নাম আছে, কতগুলো ওয়ার্ড আছে যেগুলো আমরা রেগুলার ব্যবহার করতে থাকি। এক্সাম্পল, আপনি যে কোম্পানিতে চাকরি করেন, আপনার মাইক্রোসফট এক্সেলে যদি আপনি কাজ করতে থাকেন তখন এই কোম্পানির নামটি দেখা যায় যে রেগুলার প্রতিদিন আপনার 20 থেকে 25 বার আপনার ইউজ হয়। তারপর দেখা যায় যে বিভিন্ন কোম্পানি যদি আপনার কাস্টমার হয়ে থাকে বা বিভিন্ন পার্টি আছে, বিভিন্ন নাম আছে যদি আপনার কাস্টমার হয়ে থাকে, সেই নামগুলো কিন্তু আপনার কাজের ক্ষেত্রে দেখা যায় যে 20 থেকে 25 বার 30 বার করে আপনার ইউজ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সেই ট্রিক্সটি দেখাবো যেই ট্রিক্সটির মাধ্যমে আপনি যদি কোনো কোম্পানির নাম বারবার ইউজ করে থাকেন, সেই কোম্পানির নামটি শুধু প্রথম অক্ষর লিখবেন এবং আপনি ইন্টারে প্রেস করবেন, আপনার অটোমেটিক কোম্পানির নামটি পুরো উঠে আসবে। অথবা আপনি যদি যেই ইমেল নাম্বারটি দেখা যায় যে আপনার রেগুলার আপনি ইউজ করেন, সেই ইমেল নাম্বারটি আপনি শুধু প্রথম নামটি লিখবেন অথবা EM লিখবেন, এরকম লিখবেন, একটা সংকেত দিবেন, সংকেত দিয়ে আপনি ইন্টারে প্রেস করবেন, আপনার অটোমেটিক পুরো আপনার ইমেল নাম্বারটি উঠে যাবে। Not only email number এবং নাম, আপনি আপনার মনের মতো আপনি যেটা চান আপনি সেটাই করতে পারবেন। তো বন্ধুরা, এজন্য আমাদের চলে যাবে কম্পিউটার স্ক্রিনে। তা কম্পিউটার স্ক্রিনে চলে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওটি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে, লাইক এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। তা চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা, welcome to computer screen. এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পিউটার স্ক্রিনে আমি একটি মাইক্রোসফট এক্সেলের ওয়ার্কশিট ওপেন করে রেখেছি। তা আমি আপনাদের যা বলেছিলাম এখন সেরকম একটি এক্সাম্পল আমি আপনাদের দেখাই। এক্সাম্পল এখানে আমি লিখতেছি, দেখেন আমি শুধু টি লিখলাম, টি লিখে আমি ইন্টার প্রেস করলাম, কি হলো দেখেন বন্ধুরা, আমার যে চ্যানেলের নাম tanvir academy সেটা লেখা উঠে গেল। তারপর যদি আমি চাচ্ছি আমার এই চ্যানেলের ইমেল নাম্বারটা আমার দরকার, আমি যদি এখন শুধু EM, আমি একটি সংকেত দিয়েছি, EM লিখে যদি আমি ইন্টার প্রেস করি, দেখেন আমার এই চ্যানেলে যে আমার যে জিমেইল নাম্বারটি সেটি কিন্তু আপনার উঠে গেল। তারপর আমি চাচ্ছি আমি যে কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানির নামটা আমার দরকার, আমি কোম্পানির নামটা সবসময় ব্যবহার করি। আমি যদি এখন এখানে দেখেন, আমি যদি আমার কোম্পানির নামে শুধু প্রথম অক্ষরটি লিখি, আমি যদি ইন্টার প্রেস করি, দেখেন আমার পুরো কোম্পানির নামটি কিন্তু আমি আর এখানে উঠে গেল। তো বন্ধুরা, এই যে আপনার যে শর্টকাট, অপশনটি, এই যে আমি যেটা আপনার লিখলাম, যেভাবে লিখলাম, এটা আপনি কিভাবে করবেন, হ্যাঁ, এটা আমরা যারা ডাটা এন্ট্রি করি তাদের জন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট এই কাজটি। হ্যাঁ, তা আমরা এখন দেখবো বন্ধুরা এটা আমরা কিভাবে করলাম। তা এই জন্য এখন আমরা যে প্রথমে কাজটি করব বন্ধুরা, প্রথম কাজটি হলো আমাদের যে আপনার ওয়ার্কশিটের যে অফিস বাটনটি আছে, অফিস বাটন উপরে দেখেন যে অফিস বাটন আছে, আমি 2007 ব্যবহার করতেছি, 2007-এ অফিস বাটন আছে। অন্য আপনার উপরের ভার্সনগুলো যারা ব্যবহার করবেন তাদের এখানে ফাইল লেখা থাকে।
তো অফিস বাটনে ক্লিক করার পরে আপনি এই ধরনের অপশনগুলো আসবে, সেখান থেকে আপনি এক্সেল অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, এক্সেল অপশনে ক্লিক করার পরে আপনার সামনে যে উইন্ডোটি আসবে, সেই উইন্ডোটির সামনে আপনি দেখবেন যে আপনার আরো কতগুলো এখানে দেখবেন যে মেনু আছে। এই মেনুগুলো থেকে আপনি দেখবেন যে পপুলার ফর্মুলাস প্রুভিং, যেখানে প্রুভিং লেখা আছে এই প্রুভিং এ আপনি ক্লিক করবেন। প্রুভিং, এই প্রুভিং এ ক্লিক করার পরে আপনার সামনে দেখবেন যে আরো অনেক কিছু লেখা চলে আসছে। তা এখান থেকে এই যে অটো কারেক্ট অপশন, বন্ধুরা অটো কারেক্ট অপশন, এই অটো কারেক্ট অপশনে ক্লিক করলে আপনার সামনে একটি পপ আপ আরেকটি উইন্ডো চলে আসবে। এই পপ আপ উইন্ডো আসার পরে আপনি এখান থেকে দেখবেন যে রিপ্লেস এন্ড উইথ যে লেখাটি আছে, রিপ্লেসের সামনে একটি বক্স আছে এবং উইথের নিচে একটি বক্স আছে। এখন এই রিপ্লেস আর উইথ এটাই আমাদের কাজ বন্ধুরা। এখন আমি চাচ্ছি এখানে আমি যদি লিখি যে আমি লিখবো যে আমার ইমেল নাম্বার, আমি যদি লিখি যে ই লিখলে আমার ইমেল নাম্বারটি শুধু উঠে যাবে। তাই এখানে আমি রিপ্লেসে ই দিলাম আর ইমেল নাম্বারটা আমি ধরেন আমি দিচ্ছি যে xyz@gmail.com। ওকে, এটা লেখার পরে আপনি যে অ্যাড আছে অ্যাডে ক্লিক করবেন, দেন আপনি ওকেতে ক্লিক করবেন। ঠিক আছে, ওকেতে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করবেন। এখন বন্ধুরা আমি যদি এখানে লিখি, দেখেন শুধু যদি আমি ই লিখি, ই বড় হাতের ই, আমি কিন্তু ওটা বড় হাতের ই লিখেছিলাম, ই লিখে যদি আমি ইন্টার প্রেস করি, দেখেন আমার ইমেল নাম্বারটি কিন্তু উঠে গেল। এখানে যদি আমি ছোট হাতের ই লিখে যদি আমি ইন্টার প্রেস করি বন্ধুরা হবে না কিন্তু, কারণ আমি অটো কারেক্টের ওখানে আমি যেটা দিব সেটাই হবে। আমি আপনাদের আবার দেখাচ্ছি। অফিস বাটনে গেলাম, অফিস বাটন থেকে আমরা অফিস বাটনে গেলাম, অফিস বাটন থেকে এক্সেল অপশনে ক্লিক করলাম, দেন এই যে প্রুভিং এ ক্লিক করলাম, দেন অটো কারেক্টে ক্লিক করলাম। হ্যাঁ, এই রিপ্লেস আসবে, এই রিপ্লেস, এই যে অটো কারেক্ট রিপ্লেস, এখানে এখন আমরা দিচ্ছি এক্সাম্পল, আমি এখানে লিখলাম যে আপনার আমি একটি ওয়ার্ড লিখতেছি, আমি ধরেন এম লিখলাম, এম লিখলে আমার চলে আসবে যে Madina polymer, POLYMER, Madina polymer. আমার এই নামটি আমার বারবার ইউজ হয়। দেন আমি এখানে যদি অ্যাড লিখি, আমার কিন্তু এটা অ্যাড হয়ে গেল। আপনি যদি আরো এখানে লিখতে চান যে আমি যদি লিখি যে phone number, PHONE, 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 phone লিখলেই আমার এখানে মোবাইল নাম্বারটা উঠে যাবে। আমি আমার মোবাইল নাম্বারটি এক্সাম্পল আপনার এখানে দিলাম, এই মোবাইল নাম্বারটি, ওকে, এই যে অ্যাড দিলাম, তারপর আমি ওকেতে ক্লিক করলাম, দেন এখান থেকে ওকেতে ক্লিক করলাম। এখন আমরা এখানে দেখি, আমি যদি এখন এখানে লিখি যে এম লিখি, এম লিখে যদি ইন্টার প্রেস করি, আমি কি লিখেছিলাম, এম হলে ইন্টার প্রেস করলে মদিনা পলিমার, ঠিক আছে। এখন যদি আমি ফোন নাম্বার লিখি, PHONE, phone number লিখে যদি এখন আমি ইন্টার প্রেস করি, দেখেন আমার মোবাইল নাম্বারটি কিন্তু চলে আসলো। তো বন্ধুরা এটাই হলো মূল কাজ। এই অটো কারেক্ট এই অপশনটির মাধ্যমে আপনি এই যে অটো কারেক্ট যে অপশন, এই অটো কারেক্ট এই অপশনের মাধ্যমে আপনি আপনার যে নামটি আপনার বেশিরভাগ ইউজ হয় সেটাকে আপনি একটি শর্ট অটো কারেক্টের মাধ্যমে আপনি হ্যান্ড শর্ট তৈরি করতে পারবেন, ঠিক আছে। মানে আপনি শুধু এখানে একটি ওয়ার্ড লিখবেন বা একটি সংকেত আপনি লিখবেন, যে কোনো একটি ওয়ার্ড লিখলে আপনি শুধু ইন্টার প্রেস করবেন, আপনার সেটা উঠে যাবে। তা এখন বন্ধুরা এখন কথা হলো যে আপনি তো এটা লিখলেন, হ্যাঁ, এখন আপনার এটা দরকার হলো না, আপনি এগুলো ডিলিট করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে এম লিখলে মদিনা পলিমার হবে না, ফোন লিখলে এই নাম্বার উঠবে না, বা এই যে ই লিখলে ইমেল নাম্বার হবে না, এগুলো আপনি আবার ডিলিট করতে চাচ্ছেন। তা এটা কিভাবে করবেন বন্ধুরা? এটা করার জন্য আপনার যে কাজটি করতে হবে, আপনি সেম ওইভাবে অফিস বাটনে যাবেন, দেন আপনি এক্সেল অপশনে ক্লিক করবেন, দেন আপনি প্রুভিং এ ক্লিক করবেন, দেন অটো কারেক্টে ক্লিক করবেন, দেন আপনার এখানে আপনার এই যে রিপ্লেস লিখেছিলাম, রিপ্লেসে যে এম লিখলে দেখেন আমি এম এ কি করেছিলাম, মদিনা পলিমার, এটাকে আমি এই যে ডিলেটের অপশন আসবে, ডিলিট করে দিব, দেন আমি ওকেতে ক্লিক করব, আমার এটা চলে যাবে কিন্তু, ঠিক আছে। দেখেন এখন যদি আমি এম লিখি, এখন যদি আমি এম লিখে যদি এন্টার করি হবে না কিন্তু, দেখেন হ্যাঁ এম লিখে যদি আমি এন্টার প্রেস করি হবে না। তবে একটা কথা বন্ধুরা, খুব মনোযোগ সহকারে এটা ব্যবহার করবেন, আপনি যদি বড় হাতের অক্ষর দিয়ে যদি আপনি এটাকে ই করেন, সেভ করেন, বড় হাতের অক্ষর দিয়ে যদি আপনি অ্যাড করেন তাহলে বড় হাতের অক্ষরই আপনি দিতে হবে, ছোট হাতের অক্ষর দিয়ে যদি আপনি অ্যাড করেন তাহলে ছোট হাতের অক্ষর দিয়ে করতে হবে। খুব ভালোভাবে দেখবেন যে ক্যারেক্টার যেটা আছে ওটার জন্য আপনার ছোট হাতের বড় হাতের এটার জন্য আপনারা আবার গুলিয়ে ফেলেন না যেন, ঠিক আছে। তা আজকের টিপস এন্ড ট্রিক্সটি ছিল বন্ধুরা এটা। আশা করতেছি এই টিপস এন্ড ট্রিক্সটি আপনারা যারা ডাটা এন্ট্রি কাজ করেন অথবা আপনারা যারা অফিসের কাজে ম্যাক্সিমাম দেখা যায় যে ওয়ার্ডগুলো যে নামগুলো ব্যবহার করে থাকেন সেগুলোর জন্য আপনার এই শর্টকাট হ্যান্ড শর্টটির ব্যবহারটি আপনাদের কাছে খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ভালো লাগবে। তা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। তা আজকের টপিকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।